হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতেছেন দানব আকৃতির একটি সার্ভিস। এটি জম জম ৭ মুন্সিগঞ্জ পল্টনে যাত্রী নামার পর আবার ঢাকার উদ্দেশ্যে ব্যাগারে একটু পিছনে গিয়ে সার্ভিসটি ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিবে। এমত অবস্থা ভিডিওটি আপনাদের জন্য করে নিলাম। এটি ঢাকা চাঁদপুর বরিশাল নৌ রুটে চলাচল করে। আপনাদের প্রিয়জনকে নিয়ে ভ্রমণে যদি উদ্দেশ্যে ঢাকা বরিশালের উদ্দেশ্যে আসেন, তাহলে এই সমস্ত সার্ভিসে যেতে পারবেন। আজকে এই পর্যন্ত, অন্য আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে। সবাই এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।